নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। গত চোদ্দই জানুয়ারি রবিবার আমরা Khirai গেছিলাম, তারই কিছু মুহূর্ত এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরলাম। Khirai নামটা গত কয়েক বছরের মধ্যে কিছু ইউটিউবারদের মাধ্যমে এতটাই বিখ্যাত হয়ে গেছে যে এর আর আলাদা করে কোনো পরিচিতি দেওয়ার দরকার পড়ে না। ফুলের চাষের জমিতে ঢোকার আগেই রাস্তার দুপাশে যে ফুলের এবং খাবারের দোকানগুলো আমরা এখন দেখব, এগুলো গত দু তিন বছরের মধ্যেই তৈরি হয়েছে উৎসাহী মানুষদের অতিরিক্ত ভিড়ের জন্য। মহিলারা এখানে মাথায় যে ফুলের তৈরি হেয়ার ব্যান্ড টাইপের জিনিসটা পরে ঘুরছেন, এই জিনিসটা এখানে বেশ পপুলার। এখানে প্রায় প্রত্যেকটা ফুলের দোকানেই এটা আপনার সামনে আপনার প্রয়োজন মতো এবং পছন্দ মতো ফুল দিয়ে এরা বানিয়ে দেবে। যেরকম ফুল দেবে সেই অনুযায়ী দাম নেয়। উপরে বাঁদিকে যে রেলের ব্রিজটা আমরা দেখতে পাচ্ছি, এটার তলা দিয়ে সামনে একটু এগিয়ে গেলেই এখানে একটা পার্কিংয়ের ব্যবস্থা আছে। চার চাকার গাড়ি, দু চাকার গাড়ি সবকিছুই রাখা যায়। এখনো পর্যন্ত পার্কিংয়ের কোনো চার্জ নেই। তবে ভিড়টা ছুটির দিনে অর্থাৎ বিশেষ করে শনিবার রবিবার এতটাই বেশি হয় যে স্থানীয় প্রশাসন থেকে এখানে কিছু ভলেন্টিয়ার ভাইদের দিয়ে অ্যানাউন্সমেন্ট করানো হচ্ছে যে দু ঘন্টার বেশি কোনো গাড়ি এখানে রাখতে দেওয়া হবে না। এই জায়গাটা থেকে দুভাবে ফুলের ক্ষেতের ভেতরে ঢোকা যায়। একটা হচ্ছে কাঁসাই নদী বা কংসাবতী নদীর ধার দিয়ে সোজা চলে গেলে, আরেকটা হচ্ছে সরাসরি ফুলের ক্ষেতের মাঝখানের রাস্তা দিয়ে। তো আমরা এই ফুলের ক্ষেতের মাঝখানের রাস্তাটাই ধরলাম। ফুল চাষের জমিতে ঢোকার মুখে রাস্তার দুই পাড়ে এই যে ছোট অস্থায়ী ফুলের দোকানগুলো দেখতে পাওয়া যাচ্ছে, সেগুলো সাধারণত দুরকম হয় দেখলাম। হয় চাষির নিজস্ব দোকান, যেখানে তারা নিজের জমিতে চাষ করা ফুল এবং ফুলের তৈরি জিনিসগুলো বিক্রি করছেন, নয়তো কিছু স্থানীয় মানুষ এই চাষিদের কাছ থেকে ফুল কিনে ব্যবসা করছেন। দুটি চাষের জমির মাঝে যে রাস্তাটা ধরে আমরা এখন হাঁটছি, সেটা কিন্তু আসলে রাস্তা নয়, এটা জমির আল। অর্থাৎ চাষের জমিতে গাছ যাতে ঠিকঠাকভাবে জল পায় তার জন্য কিছুটা মাটি দিয়ে এই অংশটা উঁচু করে রাখা থাকে। এটা আবার জমির নিশানা বা ডিভাইডার হিসাবেও কাজ করে। তবে রিসেন্টলি অতিরিক্ত মানুষের আসার জন্য এই ছোট্ট অংশটুকু যাতায়াতের পক্ষে যথেষ্ট কষ্টকর। সাবধানে না চললে পায়ে চোট লাগতে পারে।
আল ছাড়াও প্রতিটা জমির চারপাশে বাঁশ, কঞ্চি, তার বা কাপড় দিয়ে বানানো যে পার্টিশনগুলো আমরা এখন দেখছি, সেগুলো কিন্তু দু বছর আগেও ছিল না। এটা পুরোটাই হচ্ছে আমাদের মতন মানুষদের উৎপাতের ফলাফল। অনেক মানুষকে একাধিকবার বলার সত্ত্বেও তারা ফুলের মধ্যিখানে দাঁড়িয়ে সেখানে গিয়ে ফটো তোলার চেষ্টা করেছেন, যার ফলে এই চাষিদের অনেক ক্ষতি হয়েছে। তাদের গাছগুলো পায়ের তলায় মারিয়ে নষ্ট হয়ে গেছে। এরকমই কিছু ঘটনার ফলে তারা বাধ্য হয়েছেন প্রত্যেকটা ক্ষেতকে আলাদাভাবে ঘিরে দিতে। তবে দু একটা চাষের জমিতে কিছু অ্যাডভান্স চাষিদের দেখলাম রীতিমতো বিজ্ঞাপন দিয়ে মানুষের এই ফটো তোলার আগ্রহটাকে ব্যবসায় রূপান্তরিত করেছেন। অর্থাৎ বড় ফ্লেক্সে ছাপানো রয়েছে সেলফি জোন, জমিতে ঢুকে ছবি তুলতে পার হেড কুড়ি টাকা। এখানে ফুল ছাড়া আর দেখার মতো তেমন কিছু নেই, বরং জায়গাটা সম্পর্কে আর কিভাবে এখানে এলাম সেই ব্যাপারে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। ক্ষীরাইয়ের ভৌগোলিক অবস্থান পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে। তাছাড়াও আমি ভিডিও শুরুতে যে জিপিএস লোকেশনটা দিয়ে রেখেছি, সেটা যদি গুগল ম্যাপ বা অন্য যে কোনো ম্যাপিং অ্যাপ্লিকেশনকে দিয়ে সার্চ করেন, তাহলে ওর এক্স্যাক্ট লোকেশন এবং ডাইরেকশন দুটোই আপনি ম্যাপে দেখতে পাবেন। এখন আমি যেহেতু হাওড়া থেকে ট্রেনে গেছি, তাই এই রুটটা সঠিকভাবে বলতে পারবো। হাওড়া থেকে মেদিনীপুর, খড়গপুর বা বালিচকগামী যে কোনো লোকাল ট্রেন ধরে নামতে হবে Khirai স্টেশনে। এর স্টেশন কোড হচ্ছে K H A I. Howrah থেকে ওয়ান ওয়ে আনরিজার্ভ ট্রেনে ভাড়া পার হেড সম্ভবত চল্লিশ টাকার মতো পড়েছিল। হাওড়া স্টেশন থেকে রেলপথে Khirai স্টেশনের দূরত্ব প্রায় ছিয়াত্তর কিলোমিটার, আর ট্রেনে হাওড়া থেকে সময় লাগবে অ্যাপ্রক্সিমেটলি এক ঘন্টা পঞ্চাশ মিনিট মতো। এবার Khirai স্টেশনে নামার পর সেখান থেকে কংসাবতী বা কাঁসাই নদীর তীরে ফুলের চাষের জমি পর্যন্ত দূরত্ব প্রায় সাড়ে চার থেকে পাঁচ কিলোমিটার। এই রাস্তাটা হেঁটে যেতে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো লাগার কথা। পুরো রাস্তাটাই এখনো পর্যন্ত মাটির এবং বেশিরভাগ রাস্তাটাই দুই পাশের বাঁশ আর অন্যান্য গাছের ছায়ায় ঘেরা। আরেকটা অপশন হলো, স্টেশন থেকে বেরোনোর আগেই আপনি দেখতে পাবেন স্টেশনের বাইরে মারুতি গাড়ির একটা অস্থায়ী স্ট্যান্ড গজিয়ে উঠেছে। এখানে ড্রাইভাররা পার হেড কুড়ি টাকা করে ভাড়া নিয়ে অল্প সময় নির্দিষ্ট জায়গায় আপনাকে পৌঁছে দেবে। ফেরার সময়ও এই ভিডিওটা যেখান থেকে শুরু হয়েছিল ঠিক সেই জায়গাটায় এই গাড়িগুলোর আরেকটা স্ট্যান্ড আছে, যেটা আপনাকে স্টেশনে পৌঁছে দেবে।
ক্ষীরাইয়ের যে অংশটায় আমরা এখন ঘুরছি, এই অংশটায় বেশিরভাগই গাঁদা, চিনে গাঁদা, মোরগঝুটি ইত্যাদি কম দামি ফুলের চাষ। স্থানীয় কিছু ছেলেদের মুখে শুনলাম যে আরেকটু দূরে কাঁসাই নদীর পাড়েই আরেকটা অংশে ডালিয়া সহ অন্যান্য দামি ফুলের চাষ হয়। তবে আজকে আমাদের হাতে সময় কম থাকায় আমরা ওদিকটায় আর যেতে পারিনি। পরে যদি কখনো যাই অবশ্যই সেই অংশটারও একটা ভিডিও বানাবো। ডান দিকে ক্ষেতের মাঝখানে এই যে দুজন মানুষ দাঁড়িয়ে আছেন দেখছেন, এনারা হচ্ছেন এই ক্ষেতের চাষি। এরকমই একাধিক ক্ষেত আমরা দেখলাম যেখানে চাষিরা সরাসরি তাদের ক্ষেত থেকে ফুল তুলে সেখানেই বিক্রি করছে। আমরাও এরকম একজন চাষির কাছ থেকে কিছু ফুল কিনলাম। সাধারণত আমাদের লোকাল মার্কেটে যে দামে যে পরিমাণ ফুল পাওয়া যায় তার থেকে প্রায় দুই থেকে তিন গুণ বেশি ফুল তারা ওখানে আমাদেরকে দিলেন। এবং শুধু তাই নয়, ফুলটা বাড়িতে আনার পর আমাদের কাছে অন্ততপক্ষে তিন থেকে চার দিন তাজা অবস্থায় ছিল। এর থেকে বোঝা যায় যে যে কোনো ব্যবসা পণ্যেরই যদি ট্রাভেল কস্ট বা ট্রান্সপোর্টেশন কস্টটা বাদ দেওয়া যায় তাহলে তার বাজার মূল্য কতটা কম হতে পারে।
রোদ্দুরে বেশ খানিকক্ষণ ঘোরাঘুরি করার পর ফুল দেখতে দেখতে আমরা যখন ক্লান্ত, তখন পার্কিংয়ের কাছে এসে দেখলাম কয়েকটা দল একটু দূরে পিকনিক করছে। আমরাও তাদের কাছাকাছি গাছের ছায়ায় খবরের কাগজ পেতে বসে বাড়ি থেকে আনা রুটি আর মাংসের সদ্গতি শুরু করে দিলাম।
খাওয়া দাওয়ার পরে বেরোবার কথা যখন ভাবছি তখন হঠাৎ মনে পড়ল এত দূর এসে এখনো পর্যন্ত কংসাবতী নদীটাকেই দেখা হয়নি। তাই যেমন ভাবা তেমন কাজ, ফুলের মধ্যিখান থেকে আমরা এবার চলতে শুরু করলাম নদীর দিকে।
নদী দেখার ইচ্ছা নিয়ে তো এসেছিলাম, কিন্তু দুই পারে জলের বোতল আর চায়ের কাপে ঢাকা অবস্থায় নদীটাকে দেখে মনে হলো যে এটা মিস হলেও খুব একটা বড় ক্ষতি হতো না। অবশেষে আমরা ফেরার ট্রেন ধরার জন্য আবার ফিরে এলাম Khirai স্টেশনে। তখন প্রায় দুপুর দুটো। ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন।